Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভাই, খাদানের ট্রেলার কি পরিমাণ ভিউয়ারশিপ জেনারেট করতে পারছে তোমরা আইডিয়া করতে পারছো? মানে দু ঘন্টা আগে খাদানের অফিসিয়াল ট্রেলার চলে এসেছে অলমোস্ট। এখন আমরা দেখতে পাচ্ছি ভাই ইউটিউব তো ক্র্যাশ করে গেছে। আট হাজার নশো যেখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে ইউটিউব চ্যানেল থেকে লাইকস পড়েছে, সেখানে পাঁচ হাজার ভিউজ দেখাচ্ছে। আমি তোমাদেরকে স্ক্রিনশটও দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুর পরিমাণ ভিউয়ারশিপ জেনারেট করছে খাদানের অফিসিয়াল ট্রেলার। তার কারণও আছে, ট্রেলারটা প্রচণ্ড ভালো হয়েছে। প্রত্যেকে ট্রেলারটা নিয়ে প্রচণ্ড রকমের পজিটিভ রেসপন্স করছেন, যেটা খুব দরকার ছিল। আর আমরা যেটা তোমাদেরকে আমি তোমাদেরকে গত পরশুদিন দুপুরের দিকে একটা কন্টেন্ট বানিয়ে বলেছিলাম যে কেন ট্রেলার রেডি থাকা সত্ত্বেও দেবদা দুদিন পরে ট্রেলারটা আপলোড করলেন। তার কারণটা ছিল ট্রেলারটা আসার পরে বুকমাইশো যে জার্কটা নেবে না, বাংলা সিনেমার মানে টলিউড ইন্ডাস্ট্রির পশ্চিমবাংলার সিনেমার সব রেকর্ড ভাঙবে খাদান। এই কারণের জন্য আমরা ওয়েট করছিলাম, দেবদাও এটা চেষ্টা করছিলেন বা এই সময়টা নিচ্ছিলেন যে লাস্ট তুরুফের তাসটা যেটা খাদান টিমের কাছে আছে, খাদানের ট্রেলার, সেটাকে তারা ড্রপ করবে জাস্ট রিলিজের একদিন আগে। বুকমাইশোতে কি হারে ইন্টারেস্ট রেট বাড়ছে, বাপরে বাপ! মানে আমি তো জাস্ট ভাই দেখে অবাক হয়ে যাচ্ছি। মানে এরকমটা হতে পারে যে খাদান মোটামুটি, আমি আইডিয়া করছি, খাদান মোটামুটি বত্রিশ তেত্রিশ হাজার ইন্টারেস্ট রেট নিয়ে হলে হলে ঢুকছে, পঁয়ত্রিশ হাজারও হতে পারে। গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে পঁচিশ হাজার ইন্টারেস্ট রেট গতকাল রাত্রিবেলার মধ্যেই হয়ে যাবে, তো সেটাই কিন্তু হয়ে গিয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি সাতাশ হাজার ক্রস করে গেছে, আঠাশ হাজারের দিকে উঠছে বুকমাই শোতে খাদানের ইন্টারেস্ট রেট। এই পরিমাণ মানুষ এক্সাইটেড খাদান দেখবার জন্য। আর স্পেশালি আরও ট্রেলারটা এত পজিটিভলি ওয়ার্ক করে যাচ্ছে না দর্শকের মধ্যে, যেটা মানে অনেককেই হলে নিয়ে যেতে বাধ্য করবে। আমি এই বিশ্বাসটা রাখি। আর কেন হবে না, উৎসব স্টার্ট হয়ে গেছে। ভাই তোমরা বলো না, আজকের ডেটে দাঁড়িয়ে কোন সিনেমার টিমটা সারা বাংলা জুড়ে একটা এত বড় বাস নিয়ে প্রমোশন করতে পারে, ভাবতে পারে কে? এই যে এতগুলো মানুষ যে যারা দেবদাকে দেখার জন্য ওই শোতে গেলেন, তাদের মধ্যে বেশি না টেন টু ফিফটিন পার্সেন্ট মানুষ যদি হলে গিয়ে টিকিট কেটে খাদান দেখে, খাদান ব্লকবাস্টার হয়ে যাবে।
সব রেকর্ড ভেঙে দিল।
বুকমাইশোয়ের অলরেডি মানে প্রিভিয়াস সিনেমার রেকর্ড সব ভেঙে চুড়ে একাকার করে দিয়েছে। মানে এর আগে হাইয়েস্ট বোধহয় ছিল মেনস্ট্রিম মাসালা ছবি, যেটা পঁচিশ হাজার ইন্টারেস্ট রেট নিয়ে হলে ঢুকেছিল। তো তার তার থেকে বিট করে অলরেডি খাদান এখন সাতাশ হাজার। আমার ধারণা এটা তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ইন্টারেস্ট রেট নিয়ে ঢুকবে। এবার দেখা যাক কি হয়, দেখা যাক। দেভিয়ান্স ভাইরা বোনেরা, তোমরা কিন্তু করে দেখালে সিরিয়াসলি। আমরা টার্গেট রেখেছিলাম সবাই যে আমরা অ্যাটলিস্ট থার্টি কে নিয়ে যেন হলে ঢুকতে পারি, এটা তো হয়ে যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই।
সো দারুণ লাগলো এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা জানো। এবার এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এখনো বুক মাই শোতে ইন্টারেস্টটা দাওনি, গিয়ে চট করে দিয়ে দাও, I am interested, এটাতে টক করে গিয়ে একটা ক্লিক করে দাও। আর অবশ্যই বিশে ডিসেম্বর খাদানের সঙ্গে তোমাদের যেন প্রেক্ষাগৃহে দেখা হয়। টাটা।